সালামু আলাইকুম। Jahirul Science Tutorial YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি জহিরুল ইসলাম, সহকারী শিক্ষক বিজ্ঞান, Velayet Hossain Bahumukhi Uchcha Bidyalay, Nallapara, Delduar, Tangail। প্রিয় শিক্ষার্থী, অভিভাবক এবং দর্শক বন্ধুরা, আপনাদের ভালোবাসা এবং সমর্থনে Jahirul Science Tutorial YouTube চ্যানেলটি মাত্র 5 মাসে 5550 জন সাবস্ক্রাইবার এবং 4600 ঘন্টা ওয়াচ টাইম নিয়ে অ্যাপ্লাই করার পর মাত্র 11 ঘন্টা সময় পর ইউটিউবের কাছ থেকে মনিটাইজেশন পেল। এজন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। এ উপলক্ষে আজকে আমি আমার কর্মস্থল Velayet Hossain Bahumukhi উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও বিজ্ঞান মেলা অনুষ্ঠানে দেশবরেণ্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে আমাদের এই বিদ্যালয়েরই ছাত্রছাত্রীদের অংশগ্রহণে এক মনোমুগ্ধকর স্বাধীনতা ভিত্তিক ডিসপ্লে অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব নিয়ে এসেছি। চলুন আমরা অনুষ্ঠানটি উপভোগ করি।
গেরিলা আমরা, আমরা গেরিলা, স্বাধীনতার রক্তে রাঙা আমরা গেরিলা।
বাংলাদেশ, বাংলাদেশ,
তোমার তুলনা কোথাও পাবো না।
আমাদের বাংলাদেশ, তোমাকে কখনো ভুলে যাব না। হৃদয়ে যে তুমি, জীবনে যে তুমি,
অনেক সাধের স্বপ্নের জন্মভূমি। ও,
সুপ্রিয় দর্শক, আবার করতালি হবে। সুপ্রিয় দর্শক, আবার করতালি হবে।
সুপ্রিয় দর্শক, দুটি বাচ্চা পাওয়া গেছে, স্টেজে আছে, আপনি নিয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, দুইজন বাচ্চা পাওয়া গেছে।
আমাদের পতাকা মুক্ত বাতাসে ছড়ায় সৌরভ, আমাদের রয়েছে ভালোবাসার ঐতিহ্য গৌরব।
মমতার চাদরে জড়ানো স্নিগ্ধ স্বদেশে জননী, হৃদয়ের আদরে ছড়ানো সবুজ সে যে চিরদিনই।
গৌরব উজ্জ্বল ইতিহাসে অর্জিত মাতৃভূমি,
হৃদয়ে যে তুমি, জীবনে যে তুমি,
অনেক সাধের স্বপ্নের জন্মভূমি। ও, ও,
সত্যি আমাদের প্রিয় মাতৃভূমি, আমাদের এই দেশে জন্মগ্রহণ করে আমরা।
এই অনুষ্ঠানের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং এই অনুষ্ঠানের পরবর্তী পর্বের ভিডিওগুলো যদি দেখতে চান, তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে আমাদের সাথে যুক্ত থাকুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আর এই অনুষ্ঠান সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে মতামত দিন। আজকের মতো এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।